নমস্কার বন্ধুরা, দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর এইখান থেকে এখন বাজে 11:30। আর হচ্ছে আমি ভিডিওটা বন্ধুরা দেখো শুরু করে দিয়েছি। আর আজকে কি কি রান্না বান্না তোমাদের সামনে নিয়ে এসেছি দেখো, সিম্পলের ভিতরে রান্না বান্না। এখানে দেখো ডাল হচ্ছে, দেখতে পাচ্ছ ডালে জল দিয়ে দিয়েছি, এখনো হলুদ দিইনি। আর এই দেখো জোগাড় যন্ত্র আজকে কি করেছি দেখো, পেঁয়াজ কোচানো আছে, কাঁঠালের বিচি, আর হয়েছে দেখো ডাল ঘোটা রেখেছি। এইটা বেশ কি দিয়ে মাখবো তোমাদের দেখাবো, এখন বলছি না। আর এইটা দেখো আলু ভাজা হবে। আর এই দেখো কাঁঠালের বিচিটা দেখতে পাচ্ছ, কাঁঠালের বিচিটা আমি এখন দিয়ে দেবো। এইটা হচ্ছে ডাল দিয়ে হবে বন্ধুরা, খুব খেতে খুব ভালো লাগে। কাঁঠালের বীজ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। প্রথমে আগে ধুয়ে নিয়েছিলাম দুবার করে, তারপরে জল দিয়ে রেখেছি কষটা ওঠার জন্য। এই দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি ডালে। ডালে হলুদ দিয়ে দিলে কালারটা অন্যরকম চলে আসবে। দেখো কি সুন্দর কালার চলে এসেছে। দিচ্ছি ডাল সম্বর দেবো বলে লঙ্কা চিড়ে দিচ্ছি, রাঁধুনি দিয়ে দিচ্ছি আমি। রাঁধুনিটা ফুটে গেল, রাঁধুনিটা দেওয়ার পরে দেখতে না দেখি এটা ডালের সম্বার, দেখতে পাচ্ছ তোমরা। প্রচুর গরম, আমার আর ইচ্ছা করে না যে আমি খাওয়া দাওয়া করি, রান্না করি। মনে হচ্ছে রান্না করি না, কিন্তু রান্না না করলে কি খাবো বলো, সেই কারণে আমাকে রান্না করতেই হচ্ছে। পেঁয়াজ দিলে তোমাদের দাদা ভাই আমার মেয়ের খুব ভালো পেঁয়াজ দিয়ে ডাল রান্না করা। গরম তো এখন যদি না দিয়ে দিই, এই দেখো এখন কিছুক্ষণ ফুটবে, ফোটার পরে তারপরে নামিয়ে দেবো। ডালটা পুরো রেডি হয়ে যাবে, খেতে দারুণ লাগবে। ভালো লাগবে, কিন্তু তখন শর্ট হয়ে যাবে ডালে, সেই কারণে আমাকে নামিয়ে দিতে হচ্ছে। এখন দেখো সুন্দর, পেঁয়াজ দিয়ে ডাল খেতে দারুণ লাগে, মুসুরির ডাল বিশেষ করে।
হয়ে গেছে আমার, পুরো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমি ডালটাকে নামিয়ে দিচ্ছি, দেখো। আর তোমাদের তখনও দেখালাম, এই দেখো কাঁঠালের বীজগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর দেখো। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, সেই কারণে কাঁঠালের বীজগুলো প্রচুর পরিমাণে আছে। এই দেখো ডালটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, খুব ঘন না আবার খুব যে পাতলা সেটাও না। দেখো ডালটা আরো ঘন হয়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর পেঁয়াজটা ভাজছি কিসের জন্য তোমাদের দেখাচ্ছি। এই দেখো থালার ভিতরে ডাল সেদ্ধ আছে, আলু সেদ্ধ আছে, আর লঙ্কাটা আমি ভেজে রেখেছি। আর এই পেঁয়াজটা দিয়ে বেশ সুন্দর করে দুই আলু সিদ্ধটাও পেঁয়াজ দেবো, আবার ডাল সেদ্ধটা যে রয়েছে ডালটাও পেঁয়াজ দেবো, মাখাবো। দেখো তোমাদের মাখিয়ে দেখাবো কীরকম ভাবে মাখাতে হয় আর কীরকম করে খেতে হয়। হ্যাঁ, আর এইখানে দেখো ডাল রান্না হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ আছে আলু ভাজার জন্য, পেঁয়াজ আলু দিয়ে ভাজবো আজকে। এই হচ্ছে আমাদের মেনু বন্ধুরা। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, চিনতে পারছো তোমরা?
বন্ধুরা, তোমাদের দিদিভাই এত রান্না বান্না ভালো করে যে শুধু খিদে পায়,
দেখতে পাচ্ছ, ঠিক আছে, খিদে যোগ,
শুধু খিদে পায়। আর আজকে মুসুরির ডালের যা সেন্ট উঠেছে না, পেঁয়াজ ফোড়ন দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে, আও আও।
হ্যাঁ কি খেতে লাগবে না। তাহলে ক্যামেরাটা ধরো, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কি সুন্দর। এই দেখো এইটা দিয়ে মাখবো, আলু সিদ্ধ দিয়ে মাখবো, ডাল সিদ্ধ দিয়ে মাখবো, পেঁয়াজ ভাজা দিয়ে বেশ সুন্দর করে দেখো লঙ্কা ভেজে রেখেছি। আর এই দেখো আমার হয়ে গেছে পেঁয়াজ ভাজা। এই দেখো কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দিয়ে দিলাম। আর এইখানে দেখো আচ্ছা পুরো পেঁয়াজটা দিয়ে দিই। আর এইখানে অবস্থা দেখো এই দিয়ে দিলাম, তারপর আমি আলুটা দিয়ে দেবো। দেখো আলুটা দিয়ে দিচ্ছি। আলু ভাজাটা বেশ ভালো হবে আজকে। ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেতে দারুণ লাগে, দারুণ। আলু সেদ্ধ হচ্ছে, খেতে আজকে দারুণ লাগবে। দেখো দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর আলু ভাজাটা হচ্ছে। দেখো এইখানে দেখো পাশে ডাল আছে, আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে কার কার ভালো লাগে বন্ধুরা বলো তো একবার। আলু ভাজা দিয়ে খেতে ডাল খেতে কার কার ভালো লাগে? দেখো পেঁয়াজ দিয়ে আলু ভাজা হচ্ছে কি সুন্দর। আর এখানে দেখো কি সুন্দর সেদ্ধ মাখবো, দেখতে পাচ্ছ পেঁয়াজ ভাজা আছে, লঙ্কা ভাজা আছে, সব রেডি। এখন মাখাবো। আর এখন আমি এই সেদ্ধটা মাখবো, দেখো এই সেদ্ধটা এখন মাখবো। তার জন্য দেখো লঙ্কা পুরো রেডি, লবণ টবণ সব রেডি। তার জন্য দেখো কিভাবে মাখছি, শুধু দেখো লঙ্কাগুলো প্রথমে ভেঙে নিচ্ছি, কেন লঙ্কাগুলো যদি না ভাঙি তাহলে তো সেদ্ধটা ভালো মাখা হবে না। আর শুকনো লঙ্কা দিয়ে খেতে কি ভালো যে লাগবে দেখো। এইটা আমি তুলে দিচ্ছি, কারণ একটা থালার ভিতরে নিয়েছি তো সেই কারণে। তোমার দাদা ভাই সামনে আছে আর সামনে কাস্টমার আছে, সেই কারণে ও ক্যামেরা ধরতে পারছে না, আমাকে এক হাত দিয়ে করতে হচ্ছে। দেখতে পাচ্ছ খেতে কিন্তু দারুণ লাগবে আজকে। আজকে মানে মাছ মাংস নেই তাই কি হয়েছে, কিন্তু মাছ মাংস ছাড়াও ভালো ভালো খাবার খাওয়া যায় বন্ধুরা, তার জন্য করতে হবে একটু কষ্ট করে, তাহলেই খাওয়া যাবে। আর এই দেখো আমি সেইটাই দেখাচ্ছি, দেখো আমরা কি খাবো সেইটা তোমাদের দেখাচ্ছি। দেখো আলু সিদ্ধ তো প্রায় মাখা হয়ে গেল, কি দেখতে পাচ্ছ? ডাল সিদ্ধ যদি এরকম করে মাখা হয় ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
স্পেশাল স্পেশাল সব রান্না বান্না, পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা, ডাল মাখা, বাবারে আজকে তো ব্যাপারই আলাদা মামুন।
হ্যাঁ দেখো কিভাবে রান্না করি, দেখতে পাচ্ছ? মাথায় বুদ্ধি থাকা চাই, বুদ্ধি না থাকলে খাওয়া যাবে না।
একদম ঠিক কথা বলেছে। আবার
আর এই কারণে দেখো, আর আলুটা কি সুন্দর ভাজা হচ্ছে দেখতে পাচ্ছ। আমি রান্না করিনি, এই খাবারটা আগে যাবে সেই কারণে। দেখো সুন্দর হয়েছে। ডালটা হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে করা হয়েছে, দেখো ডালটা কাঁঠালের বীজ দিয়ে করা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছ আলু ভাজাটা আমার পুরো রেডি হয়নি, হয়ে গেছে প্রায়, হয়নি বলছি, আর কিছুক্ষণ লাগবে তারপরে রেডি হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আলু ভাজাও দেখো হয়ে গেছে কড়াইতে। আলু ভাজাটা দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো আলু ভাজাটা বেশ সুন্দর হয়েছে, দেখো হয়ে গেছে। এই দেখো, আর কড়াইটা প্রচুর পরিমাণে গরম, সেইটা এই দেখো দেখতে পাচ্ছ। কি রান্না বান্না হলো তোমাদের দেখালাম, কেমন হয় তোমরা অবশ্যই জানাবে। আর রেগুলার তোমাদের video যাচ্ছে। আর এই সাথে সাথে দেখো পুরো রান্না হয়ে গেল বন্ধুরা, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর এর সাথে সাথে আমি এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি বন্ধুরা, কাল নতুন ভিডিওতে আসতে চলেছি বন্ধুরা। খুব খুব ভালো থেকো, টাটা।